আমরা তিন বন্ধু মিলে এখানের মধ্যে একটা সুপ্রিম হোলসেল, একটা হোলসেল দিছে, হ্যাঁ। তো হোলসেলটার নাম হলো সুপ্রিম হোলসেল। আর আমাদের কাজ হলো, সেটা হলো যে আমাদের বিভিন্ন দেশ থেকে ফ্রোজেন এবং ড্রাই ফুডগুলি ইম্পোর্ট করা, ইম্পোর্ট করে ডিস্ট্রিবিউট করা। সেটা হলো আমরা এখান থেকে আসেন, আমরা এখান থেকে আমাদের ইন্ডিয়ান যত প্রোডাক্ট, বাংলাদেশি, তারপরে পাকিস্তানি প্রোডাক্টগুলি আমরা ইম্পোর্ট করি আর কি। ইম্পোর্ট এটা অস্ট্রেলিয়া থেকে হয়, এটা মায়ানমার থেকে হয়, এটা চায়না থেকে হয়, এটা ভিয়েতনাম থেকে হয়। এই সমস্ত দেশগুলি থেকে ইম্পোর্ট করে তারপরে এগুলি ডিস্ট্রিবিউট করি। মোস্টলি হলো আমাদের মেইন ফোকাস হলো বাংলাদেশিদের প্রোডাক্টগুলি, প্লাস পাশাপাশি আমাদের ওই যে মিডল ইস্টার্ন কিছু প্রোডাক্ট রাখতে হয় মিডল ইস্ট কমিউনিটির জন্য, ওদের ড্রাই ফ্রুটগুলি বা ওরাও অন্যান্য ফ্রোজেনগুলিও নয় এগুলি। আর এটার সাথে সাথে আছে যেটা, সেটা হলো আমাদের আমরা আলসাফা ডিস্ট্রিবিউটর। আমরা এখান থেকে আলবেনি পর্যন্ত আমরাই একমাত্র আলসাফা ডিস্ট্রিবিউটর। তো আলসাফার যত প্রোডাক্ট আছে আমরা ওইগুলি ক্যারি করি।
আলসাফা মানে কি? আলসাফা একটা কোম্পানি।
আলসাফা একটা কোম্পানি যেটা কিনা তাদের ধরেন কাবাব, সমোসা, তারপরে হলো এই যে বার্গারগুলি, বার্গার বানানোর যে প্যাটিগুলি ফ্রোজেন, এগুলি প্রত্যেকটা জিনিসই ফ্রোজেন, এই জিনিস ওইটা ডিস্ট্রিবিউটর আমরা।
ফ্রোজেন। এগুলো কোথা থেকে আসে?
এটা আলসাফাটা আসে কানাডা থেকে। এই পাশে আছে আমাদের মুড়িগুলি, মুড়িগুলি রাখছে এই পাশে।
এগুলো আসে কোত্থেকে?
এটা বাংলাদেশ থেকে, ওই যে বাম পাশেরটা আমাদের। এই পাশে আছে কিছু চাল আছে, এগুলি ভ্যারাইটিস অনেক কিছু, স্পাইসগুলি আছে, এগুলি বক্সে বক্সে আলাদা করে রাখা আছে আর কি। এগুলি শুকনো মরিচ, তারপরে তেজপাতা, এই তো এগুলি মানে আমাদের বাংলাদেশিরা যেগুলি ডেলি যেগুলি খায়, যে যে জিনিসগুলি দরকার ওইগুলি প্রত্যেকটা জিনিসই আছে। আমরা আবার এখানে প্যাকেজ করি আমাদের সুপ্রিম ব্র্যান্ডের যে জিনিসগুলি, যেমন ডাল বলেন বা অন্যান্য স্পাইস যেগুলি, এগুলি এরকম কন্টেনারে এইভাবে বস্তা বস্তা আসে, এগুলি আমরা এখানে খুলে আমাদের নিজের সাইজ বাল্ক হিসেবে আসে, তারপরে আমরা এখানের মধ্যে আর কি প্যাক করি।
বাল্ক হিসেবে এসে।
বুলডাক, এটা হলো কোরিয়ান একটা নুডলস।
Korean noodles. হ্যাঁ।
জি। তারপরে এদিকে আছে নিডো পাউডার মিল্ক, এই পাশে আছে বিভিন্ন জিনিস, ওই যে কিছু চিপস, তারপরে এখানে আছে ওই যে সুইট টোস্ট বিস্কিটগুলি, এদিকে আছে ডানু, মিস্টার নুডলস, তারপরে অ্যাঙ্কার পাউডার মিল্ক, তারপরে আছে নির্বাণা ব্রাউন সুগার।
না, এগুলো এগুলো আসে কোত্থেকে?
হ্যাঁ, এটা ছোট সাইজটা।
এই দুধগুলো আসে কোত্থেকে?
এগুলি হলো দুবাই, দুবাই থেকে আসে।
আচ্ছা, তার মানে দুবাইয়েরও প্রোডাক্ট প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে যেমন এই যে এইগুলি হলো আমাদের বিস্কিটগুলি, বিস্কিট।
আপনাদের নিজেদের ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে আমাদের এই পলি ব্র্যান্ডের বিস্কিট, সল্টেড বিস্কিট এটা।
হুম হুম।
আর এটা হলো যে কফি, এর পিছনে যেটা সেটা হলো যে ইনস্ট্যান্ট কফি।
আচ্ছা, আপনাদের না,
না, এটা ইন্ডিয়ান কফি, এটা আসে ইন্ডিয়া থেকে। এই যে ব্রু কফি। এটা আমাদের টোটাল তিনটা ব্র্যান্ড, একটা হলো সুপ্রিম ব্র্যান্ড, একটা হলো আবান ব্র্যান্ড, আর একটা হলো পল্লী ব্র্যান্ড।
এটা বাংলাদেশ থেকে আসে।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে কি আপনারা বানায়া একটা নিজেদের প্রতিষ্ঠানে এইতে বানান, ফ্যাক্টরিতে বানান, না আপনারা অর্ডার দেন, তারা কাস্টমাইজ করে দেয়?
আমরা অর্ডার দিই, অর্ডার দেওয়ার পরে তারা এগুলি প্যাক করে আমাদের ব্র্যান্ডের ইয়ে
মানে আপনারা একটা লেভেলটা আপনাদের নামে হয়।
লেভেল আমাদের নামে হয়। হ্যাঁ,
আচ্ছা, ও,
কারণ এই ব্র্যান্ডটা আমরা ছাড়া আর অন্য কেউ আনতে পারবে না।
আর এটা বাংলাদেশের তো প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ওই যে বাংলাদেশের ড্যানিশ ল্যাক্সাস বিস্কিটটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এরপর ওই যে বোম্বে চানাচুর, আমরা কে না বোম্বে চানাচুর চিনি, এটা হলো বোম্বে চানাচুর।
এগুলো অন্য কোম্পানিরা আনে না?
এটা হ্যাঁ অন্য কোম্পানিও আনে।
অন্য কোম্পানিও আনে।
হ্যাঁ হ্যাঁ, বোম্বের অন্য কোম্পানিরও আসে।
আপনাদের এক্সক্লুসিভ হলো তিনটা ব্র্যান্ড নিজেদের, যেটা আপনারা নিজেরা এক্সক্লুসিভ ব্র্যান্ড করেছেন, যেগুলো আপনারা ছাড়া আর কেউ তো ডিস্ট্রিবিউট করে না।
এগুলো হলো মিস্টার কুকিজ। না, সেটা হলো যেমন আমাদের সুপ্রিম ব্র্যান্ডের জিনিস অন্য কেউ আনবেও না, আনতে পারবেও না বা ডিস্ট্রিবিউটও করবে না। এরপর আমাদের পল্লী ব্র্যান্ডের জিনিস সেটা একমাত্র সুপ্রিমে আনতে পারবে, সুপ্রিমে ডিস্ট্রিবিউট করতে পারবে। আমাদের আবান ব্র্যান্ডের জিনিসগুলি শুধুমাত্র সুপ্রিমে আনতে পারবে। এগুলো এই তিনটা আমাদের রেজিস্টার করা, এটা শুধুমাত্র সুপ্রিম আনতে পারবে এবং সুপ্রিম ডিস্ট্রিবিউট করতে পারবে।
আর এইটা মিস্টার কুকি।
এটা হলো হ্যাঁ বাংলাদেশের বিস্কিটটা মিস্টার কুকি। আর এখানে হলো ওই যে বাংলাদেশের চিপসগুলি, পটেটো ক্র্যাকার্স।
অনেক। কত স্কোয়ার ফিট এই জায়গাটা?
এর টোটাল জায়গাটা হলো 1.7 একর। আমরা আবার ওই যে রয়্যাল রাইসের ডিস্ট্রিবিউটর, তো রয়্যাল রাইসটাও আমরা
আচ্ছা, চাল এগুলো আসে কোত্থেকে
এগুলো ইন্ডিয়া থেকে আসে। আর এই যে এগুলো রয়্যালের ছোটো সাইজেরগুলি, এগুলো হলো 5 পাউন্ডেরগুলি। আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও চাল আছে, দেখাবো, ওই পাশে আছে। আর এই পাশটাতে আমরা রাখছি আমাদের বিস্কিটগুলি, যেমন নানখাতাই, তারপরে হলো ওভালটিন, হরলিক্স, এগুলি রেগুলার প্যাকেটে, ড্রাই কেক এগুলো রেগুলার প্যাকেটে এবং জারের মধ্যেও আসে।
বানায় আনেন কোত্থেকে এগুলো?
এটা বাংলাদেশ থেকে আসে।
কোনো প্রস্তুতি ছাড়া আমরা চলে আসলাম না, ভালোই হয়েছে। হ্যাঁ,
এটা হলো
এইটা হলো
নানখাতাই।
নান খাতায় মানে কি?
এই বিস্কিটটার নামটাই এটা, এটা আমরা দেই নাই, এই বিস্কিটটার নামই এরকম। আবার যেমন ওভালটিন বিস্কিট, ওভালটিনটা ওভালটিনই, বাট এটা হলো খুবই টেস্টি, খুবই ভালো একটা বিস্কিট।
আচ্ছা, বাদাম থাকে
উপরে বাদাম থাকে। হ্যাঁ, নানখাতাই।
নান খাতায়।
হ্যাঁ,
বিস্কিটের মধ্যে কি কি বিস্কিট আছে বলছেন? Dry cake.
Dry cake আছে, নানখাতাই আছে, ওভালটিন আছে, হরলিক্স আছে, তারপরে হলো আমাদের ওই যে বেলা বিস্কিট থেকে টোস্টের মধ্যে অনেকগুলি, যেমন baby toast, sugar toast, special toast, এগুলি।
আর এগুলো বিক্রি হয় তো শুধুমাত্র কি পল্লীতে, না আরো আরো জায়গায় আপনারা দেন?
না, পল্লীতে না ভাইজান, সেটা হলো যে এটা যায় আমরা এখান থেকে ডিস্ট্রিবিউট করি পুরো নিউ ইয়র্ক স্টেটে। যেমন বাফালো তো আছেই, রোচেস্টার, রোচেস্টারের পরে সিরাকিউস, সিরাকিউসের পরে বিংহ্যাম, সিরাকিউসের পরে আলবানি, আলবানির পরে বিংহ্যামটন, বিংহ্যামটন থেকে ঢুকে নিউ ইয়র্ক সিটিতে। আবার এদিকে হ্যাঁ, এরপরে ওইদিকে পেনসিলভেনিয়া, এদিকে মিশিগান, তারপরে বস্টন।
ও নিউ ইয়র্ক সিটিতেও যায়?
আমরা এই এই জায়গাগুলিকে অ্যাকচুয়ালি আমরা আমেরিকার সব জায়গায় ডেলিভারি দিই। এগুলিতে আমরা ফ্রি ডেলিভারি দিই, এই এলাকাগুলিতে আমরা ফ্রি ডেলিভারি দিই।
ফ্রি মানে কি কোনো পরিবহন চার্জ নেন না?
না, ওই যে এগুলিতে আমাদের নিজস্ব ট্রাক যায়, নিজস্ব ট্রাক গিয়ে ডেলিভারি দিয়ে আসে। আর এর বাইরে যেখানেই যায়, যেমন আমাদের ফ্লোরিডাতে যাচ্ছে, ফ্লোরিডার মধ্যে ওইগুলিতে আমরা ট্রাকিং কোম্পানিকে দিয়ে দিই, তো ট্রাকিং কোম্পানি ওদের একটা ফি ফি চার্জ করে আর কি।
পশ্চিম উপকূলের কোথাও যায় না?
এখন পর্যন্ত না, ক্যালিফোর্নিয়াতে আমরা এখন পর্যন্ত মাল পাঠাই নাই।
ওয়েস্ট কোস্টে নাই? আচ্ছা, আপনারা
ও আচ্ছা, এটা রেড কাউটা হলো ওই যে হল্যান্ড থেকে আসে, নেদারল্যান্ড হল্যান্ড থেকে আসে।
ওয়েল ফুড কোত্থেকে আসে? ওয়েল ফুড
ওয়েলফোর্ড বাংলাদেশি কুকি।
কি কি আসে ওদের?
ওদের ওয়েল ফুডের মধ্যে আমাদের কাছে মাত্র অল্প কয়টা আইটেম আছে, 5-7টা। যেমন এখানের মধ্যে আছে milk salted cookie, butter cookie, butter toast, এরপরে ঘি toast, chocolate toffee cookie, তারপরে এই তো এগুলি। আর এখানে আছে পেস্তাশিও, আর কিছু আছে পিছনে মনে হয় ওই যে ঘি টোস্ট।
তারা যে ওয়েল ফুড বিস্কিট বানায়, আপনারাও বিস্কিট ইম্পোর্ট করেন, একটা স্বার্থ সংঘর্ষ হয় না, স্বার্থ সংশ্লিষ্ট?
না, সংঘর্ষটা হয় না, কারণ এই যে যেমন হোলসেলার হোলসেলার এটা আমরা কথা বলেই নেই, বুঝছেন? যেমন তাদের নিজস্ব যে ডিস্ট্রিবিউটরগুলি আছে এখানের মধ্যে, তখন আমরা তাদের সাথে যদি আমরা বাংলাদেশে কন্ট্যাক্ট করার পরে আমরা এটা মানে কীভাবে বলবো, সেটা হলো এক এক হোলসেলারের জিনিস মাল আরেক হোলসেলার নেয়, আবার তাদের জিনিস আমরা সেল করি। ব্যাপারটা এরকম যে তাদেরও কিছু জিনিস আমরা সেল করি, আমাদেরও তার কিছু জিনিস তারা সেল করে। যেমন নিউ ইয়র্কের মধ্যে ম্যাসপেতের মধ্যে আমাদের কয়েকটা হোলসেলারের কাছে আমাদের প্রোডাক্টগুলি তারা সেল করে, আবার তাদেরও কিছু প্রোডাক্ট আমরা সেল করি।
ও আচ্ছা, এইগুলো সেই ধরনের কোনো প্রোডাক্ট।
জি।
আচ্ছা, এইটা আরেকটা বিষয়। তার মানে হলো আপনারা সরাসরি ইম্পোর্ট যেগুলো করেন সেগুলোর বাইরেও আপনারা এখানে লোকাল ডিস্ট্রিবিউটর থেকে, লোকাল ইম্পোর্টার থেকেও নেন না?
জি জি হ্যাঁ।
ও নাইস। কয়টা প্রোডাক্ট আপনারা ইম্পোর্ট করেন?
প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমাদের 90% প্রোডাক্টই হলো ইম্পোর্ট করা, হ্যাঁ। আর এর মধ্যে 10% কিছু জিনিস আছে, সেগুলি হলো লোকাল আমেরিকার ভিতর থেকে বা কানাডা থেকে আসে আর কি।
বাংলাদেশ থেকে কি আসে? বাংলাদেশ থেকে চিপস,
বাংলাদেশের লিস্ট বিশাল বড়, সবচাইতে বেশি আইটেম আসে বাংলাদেশ থেকে। যেমন আমাদের প্রত্যেকটা বিস্কিট আসে বাংলাদেশ থেকে, চানাচুর বলেন, চিপস বলেন, আমাদের কালিজিরা চিনি গুঁড়া চালটা খুবই ফেমাস, এই চালগুলি আসে বাংলাদেশ থেকে। তারপরে আমাদের বাসমতিটা আসে অবশ্যই ইন্ডিয়া থেকে আর পাকিস্তান থেকে।
বাসমতি তো বাংলাদেশে হয় না,
না, বাংলাদেশে বাসমতি খুব একটা হয় না, আর হইলেও মনে হয় তারা মনে হয় এক্সপোর্ট করে না, আমি যতটুকু জানি। এটা হলো আমাদের বাসমতি চালটা, ইন্ডিয়ানটা এটা।
এটা আপনাদের ব্র্যান্ড নেই।
জি, এটা আমাদের পল্লী ব্র্যান্ডের যেটা।
প্রতি 1-1.5 মাসে এক কন্টেনার শেষ হয়।
এটা কি ডায়াবেটিস?
এটা ডায়াবেটিক্স রাইস।
কাদের এটা?
এটা আমাদের বাংলাদেশে এক ইম্পোর্টারেরই। এরপরে আমরা এই যে গোল্ডেন টেম্পলের ডিস্ট্রিবিউটর, ওদের যত আটা আছে।
এটা কোথাকার আটা?
এটাও ঢুকে কানাডা থেকে। এই যে এগুলি রেডি হচ্ছে, কালকে কালকে রাতে যাবে। যেগুলো রেডি হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, এই এই প্যালেট এটা যাবে নিউ ইয়র্ক সিটিতে, ওইটাও নিউ ইয়র্ক সিটিতে।
যাবে কোথায়?
কালকে রাতে ডেলিভারি হলো মিশিগানে। হ্যাঁ, জমজম প্রডিউস, এটাও নিউ ইয়র্ক সিটিতে, ওরাও হোলসেলার। আর এই পাশে হলো এই যে আমাদের তেল আছে কিছু, আবার গোল্ডেন টেম্পল আছে। আর এভাবে এই যে মুসুরের ডাল বা ইয়েটি এইভাবে আসে আর কি, কন্টেনারে এইভাবে আসে, আমরা ওইগুলি পরে প্যালেট করি আর কি।
প্যাকেট করেন।
হ্যাঁ, প্রথমে এই যে বাল্ক আকারে আসে, এরপরে আমরা আস্তে আস্তে ছোট ছোট প্যাকেটে করি আর কি। আর এটা হলো আমাদের ওই যে পাকিস্তানি বাসমতি চালটা। আর এই পাশটা মোস্টলি হলো যে এই যে এই পাশে রাখছে আমরা যেমন প্লাস্টিক ব্যাগ, ওই রেস্টুরেন্টের আইটেমগুলি। এটা হলো ফুলের ঝাড়ু, শলার ঝাড়ু, তারপরে প্লাস্টিক ব্যাগ বাংলাদেশ থেকেই।
ফুলের ঝাড়ু আসে কোত্থেকে? এটা একটু দেখি তো, ইন্টারেস্টিং।
ওইটা হলো, ওইটা কি ফুলের ঝাড়ু? হ্যাঁ, ওইটাও ফুলের ঝাড়ু।
হ্যাঁ,
শুধু এইটা না, এই যে সুপার মার্কেটে সোজা কথা যেটা যেটা ডিমান্ড আছে, হ্যাঁ।
যা যা দরকার হয়।
এরপরে ওই যে ছুরি বলেন, কাঁচি বলেন, এই যে এখানে খন্তাও আছে, যে এগুলি হলো এই বাংলাদেশ থেকে আনা খন্তাগুলি। খন্তা থেকে মানে যা যা লাগে মোটামুটি সবগুলি।
কত আইটেম?
আমাদের টোটাল আইটেম এই মুহূর্তে আছে আমাদের কাছে হলো 1870টা আইটেম, মানে ডিফারেন্ট সাইজ ওয়াইজ টোটাল হলো 1870টা আইটেম। এই সানফ্লাওয়ার অয়েলটার হিউজ ডিমান্ড।
এটাও আপনাদের ব্র্যান্ড।
জি, এটা আমাদের আবান ব্র্যান্ডে। এটা ছোটোটা 3 লিটারেরটা, আর আরেকটা হলো 5 লিটার। এটা হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এই যে এই পাশে আছে।
এগুলো আসে কোত্থেকে? এই তেল আসে কোত্থেকে?
এটা আসছে তার্কি থেকে।
কেমনে ধারণাটা মাথায় জন্মালো যে এই ধরনের ব্যবসা করা যায়?
আচ্ছা, সেটা হলো যে এই বিজনেসের মধ্যে আমরা তিনজন, হ্যাঁ, আমরা তিনজনই হলো ব্যাচমেট। আর তার মধ্যে আমাদের মধ্যে একজন আছে যাকে আমরা বুদ্ধিজীবী বলি, হ্যাঁ। সেটা হলো যত ধরনের ক্রিয়েটিভ আইডিয়া ওর মাথা থেকে আসে। আর ও খুব ভালো করে জানে ওয়ার্ল্ডে কোন জায়গার মধ্যে কোন জিনিসটা বেস্ট, কোন জায়গার মধ্যে ভালো প্রাইসে আনা যায়। ও সারাক্ষণই থাকে আসলে আমেরিকার বাইরে বাইরে, কখনো চায়নায়, কখনো বাংলাদেশে, কখনো মায়ানমারে, কখনো ইন্ডিয়ায়, কখনো পাকিস্তানে, কখনো ভিয়েতনামে। এখনও ও আমেরিকাতে না, এখনও বাইরে। তো ওর কাজই হলো শুধু বাইরে বাইরে ঘোরা, কোন জায়গার মধ্যে সবচাইতে ভালো প্রাইসে ভালো কোয়ালিটির জিনিস। অ্যাকচুয়ালি আমাদের মেইন প্রায়োরিটি দিচ্ছি কোয়ালিটি। যেমন আমাদের সানফ্লাওয়ার অয়েল বলেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বলেন, আমাদের কালিজিরা রাইস, চিনি গুঁড়া রাইস। আমাদের চিনি গুঁড়া রাইস হলো একদম নাম্বার 1 কোয়ালিটির চাল। ও এগুলি কালেক্ট করে। মেইন আইডিয়াটা আসছে অ্যাকচুয়ালি আমাদের বাফেলোতে আগে যেটা হইতো সেটা হলো যে মানুষের যখন মালগুলি আনতো, এগুলি সব নিউ ইয়র্ক সিটি থেকে আনতো। তো নিউ ইয়র্ক সিটি থেকে আনতে গেলে এক একটা প্যালেট, ধরেন এই যে এক প্যালেট মাল নিউ ইয়র্ক সিটি থেকে আনতে গেলে $250 লাগে, বুঝছেন?
এক্সট্রা পরিবহন খরচ।
শুধু ট্রাকিং খরচ। তো পরে আমরা চিন্তা করলাম যে আমরা যদি এখান থেকে ডিস্ট্রিবিউট করি আর যদি ফ্রি ডেলিভারি দেই, তাহলে আমাদের থেকেই তো নিবে, তাই না? কোনো ধরনের কোনো এক্সট্রা, এই যে পার প্যালেটে ধরেন যে প্রাইসে নিউ ইয়র্ক সিটিতে বিক্রি হয়, আমরা সে প্রাইসে বরং কিছু কিছু ক্ষেত্রে আমরা আরও কম প্রাইসে বিক্রি করি। তো আর কি, এই জন্যই আলহামদুলিল্লাহ business day by day grow হইতেছে, ডে বাই ডে সেল ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলি সব বাংলাদেশ থেকে আসা ক্রামবোর্ড, ওই হ্যাঁ ক্রামবোর্ডগুলি এগুলি এ পাশে আছে, ওই পাশে আছে।
ক্যারম
এই যে এই পাশগুলিতে হলো হাবিজাবি অনেক কিছু, সেটা হলো যে বিভিন্ন ধরনের ওই বাসার হাঁড়ি, পাতিল, বালতি, বদনা যা যা আছে না, এগুলি হলো এগুলি।
সবগুলো এখানে।
ফ্রোজেন জিনিসগুলি রাখার জন্য দুইটা ফ্রিজ, হ্যাঁ দুইটার মধ্যে এটা হলো ছোটটা, ছোটটার মধ্যে হলো আমাদের মোস্টলি পরোটার আইটেমগুলি, স্ন্যাক্স আইটেমগুলি হলো এটাতে। আচ্ছা, আর ঠান্ডা কিন্তু এখানে। এই যে এটা হলো বাংলাদেশে অন্থন, এটা হলো আলু পরাটা,
ও, একটু পড়লি।
হ্যাঁ এগুলো পল্লী ব্যান্ডে, যে ঘি পরোটা। যেমন আমাদের এই পরোটাটা, রেগুলার যে পরোটাটা না, এটা খুবই বর্তমান মার্কেটে যতগুলি পরোটা আছে সবচাইতে বেস্ট, আমি বলবো যে সবচাইতে বেস্ট পরোটা। এটা হলো যে আমাদের বাংলাদেশে আমরা রেস্টুরেন্টে যাওয়ার পরে রেস্টুরেন্টে খেতে গেলে যখন ওই যে তেল ছাড়া পরোটাটা দেয় না, তেল ছাড়া পরোটাটা দেয়, আবার এরপরে একটা হাত দিয়ে দুইটা বাড়ি দিয়ে দেয়, এক্স্যাক্টলি ওই পরোটাটাই। এটা এই জন্য এটা আলহামদুলিল্লাহ প্রচুর চলতেছে, প্রচুর।
এগুলো কয়টা আইটেম আনে?
এটা হলো 37টা, 37 জি।
37টা আইটেম। রুটি,
এর মধ্যে রুটি আছে, রুটির মধ্যে আবার তিন ধরনের আছে, একটা হলো রেগুলার রুটি, একটা হলো রেগুলার আটা রুটি লালটা, আরেকটা হলো ওই যে সাদাটা। এরপরে হলো পরোটার মধ্যেও আমাদের আছে চারটা, সেটা হলো রেগুলার পরোটা, এরপরে ঘি পরোটা, তারপরে হলো টোটাল চারটা আইটেম। আমাদের কাছে মোটামুটি বলতে পারেন সব ধরনের মাছ আছে, ইলিশ মাছ, রুই মাছ, মৃগেল মাছ, বা তারপরে হলো ক্যাটফিশ, ওই যে ইয়ে মাছ, এটাকে কি যেন বলে ক্যাটফিশটা, মাগুর মাছ, এরপরে গুঁড়া মাছ যেগুলি ব্লকের মাছ আছে ওইগুলিও প্রচুর, অনেকগুলি আইটেম আছে।
মাগুর মাছ, মাংস টাংস তো আনেন না
না, মাংসটা আমরা রাখি না।
আপনারা? মশলা আনেন না?
জি মশলা, হ্যাঁ আমাদের এই যে সুপ্রিম ব্র্যান্ডের মোস্টলি হলো মশলা। আর আপনাকে যে ওই যে চিনি গুঁড়া যেটা কথা বললাম, এটা হলো চিনি গুঁড়াটা।
তাও পল্লী।
হ্যাঁ এটা বললাম।
কতজন ওয়ার্কার আছে এখানে?
আমাদের পিছনে আছে 10 জন আর সামনে আমরা আছি চারজন, মানে অফিসে চারজন আর পিছনে 10 জন।
সবসময় 14 জন কাজ করে।
জি। আর এরপর ওই যে পার্ট টাইম যখন আমাদের কন্টেনার আসে তখন আরো দুই তিনজন বা চারজন এক্সট্রা আনতে হয় আর কি, আনলোড করার জন্য মোস্টলি।
আচ্ছা, আর কন্টেনারগুলো তো এখানে পোর্ট নাই, নিউ ইয়র্ক থেকে আসে বা নিউ জার্সি থেকে আসে না?
হ্যাঁ, নিউ ইয়র্কের আমাদের নিউ ইয়র্ক নিউ জার্সির একটাই পোর্ট, ওই পোর্টেই আসে। আর ওই, হ্যাঁ, নিউ ইয়র্কে তো ওই পোর্টেই আসে আর কি।
নিউ ইয়র্ক। হ্যাঁ। ও, এখানে তো অসম্ভব ঠান্ডা।
হ্যাঁ, এগুলি ওই যে -18 টেম্পারেচারে রাখতে হয় তো। এগুলি সব মাছ।
আচ্ছা,
এটা হলো ওই যে কোরাল মাছ।
কিছু মাছ তো আমদানি নিষিদ্ধ।
হ্যাঁ, যেগুলি যেগুলি ব্যান করো ওইগুলি আমরা আনতে পারি না বা আনিও না।
কি কি মাছ আমদানি
সেটা হলো ওই যে বোয়াল মাছটা।
দাঁড়িয়ে আছে যেসব মাছে?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে সেগুলি মাছ, ওইগুলি বোয়াল মাছ, এর মধ্যে আছে ইয়ে মাছ এটা।
স্নেকহেড ফিশও আছে।
হ্যাঁ, কয়েকটা
স্নেকহেড ফিশ মানে যেটা এই শোল মাছ, গজার মাছ।
শোল মাছ, হ্যাঁ, ওইগুলো গজার মাছ, এগুলি সবগুলি ব্যান্ড,
হ্যাঁ, তারপর গুল্লা মাছও আনা যাবে না, কারণ যাদের দাঁড়িয়ে আছে কোনো মাছই আনা যাবে না।
আনা যাবে না দাঁড়িয়ে। হ্যাঁ, আর এগুলি হলো ওই যে এগুলো রুই মাছ, এগুলো এগুলো রুই মৃগেল, এগুলো এই পাশেই হলো সব। আর হ্যাঁ,
বিশাল কাজ কারবার। আপনাদের ব্র্যান্ড মাছে আছে না?
হ্যাঁ,
এই যে এইটা না,
এইটা না, এগুলি হলো, এগুলি আবার এটা হলো যেমন ভেজিটেবল সিঙ্গারা, ওটা সিঙ্গারা, ওটা পলি ব্র্যান্ডের, বাট সুপ্রিম ব্র্যান্ডের হলো মাছগুলি আবার সুপ্রিম ব্র্যান্ডের।
সিঙ্গার।
এরপরে মিষ্টির আইটেম আছে অনেকগুলি।
বাংলাদেশ থেকে মিষ্টিও আসে,
যে যেমন এটা হলো ওই যে লালমোহন।
লালমোহন। আপনারা ব্র্যান্ডিং করে আনেন তো, কিছুই তো বাদ রাখেন নাই দেখি।
জি, লালমোহন। এখন ডিমান্ড ওই রকম ভাই, সত্যি বলতে এগুলি সব কিছুই তো লাগে, তাই না? এরপরে দই থেকে শুরু করে ওইদিকে। আর এই পাশটা হলো আমাদের ইয়ে আলসাফা জিনিসগুলি হলো এই পাশে। সেটা হলো এই যে আলসাফা, যেমন এটা হলো chicken spring roll, chicken samosa, beef samosa, এই টাইপের এগুলো।
আলসাফা, আলসাফা কোথাকার কোম্পানি বললেন?
এটা হলো মেইন কোম্পানি হলো পাকিস্তানে, কিন্তু ওদের মেইন কোম্পানিটা হলো কানাডাতে আর কি। বাট এগুলি ওরা আবার, হ্যাঁ, ফ্যাক্টরি কানাডাতে, বাট র ম্যাটেরিয়ালস বা অন্যান্য জিনিসগুলো ওরা পাকিস্তান থেকে আনে।
ফ্যাক্টরি, ফ্যাক্টরি, ফ্যাক্টরি কানাডাতে।
আর এগুলি হলো ওই যে ব্লকের মাছগুলি। এটা আসলে ইয়া ছুরি লাগবে খুলতে।
না, আর খোলা লাগবে না, আপনি, আমি দেখাতে পারছি, ঠিক আছে। এই ফিশ কোথাকার এগুলো?
এইটা আসছে মোস্ট প্রবাবলি ভিয়েতনাম থেকে আমার যদি।
হ্যাঁ, ভিয়েতনাম, ভিয়েতনাম।
হুম,
এটা হলো পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ, হ্যাঁ। পাঙ্গাস আবার দুইভাবে আসে, একটা হলো গোটা পাঙ্গাস আর একটা হলো কাটা কাটা পাঙ্গাস।
সর্ষের তেল তো আমদানি নিষিদ্ধ।
আচ্ছা, সরিষার তেল ব্যাপারটা জিনিসটা একটু ইন্টারেস্টিং। সেটা হলো সরিষার তেল খাওয়ার জন্য আমদানি নিষিদ্ধ, বা সরিষার তেল যদি আপনি চুলে দেওয়ার জন্য বা শরীরে ইউজ করার জন্য ওইটা হলো ওইটা লিগেল, কিন্তু খাওয়ার জন্য সরিষার তেলটা টোটালি ব্যান। এই জন্যই দেখবেন যখনই আমি আপনাকে দেখাই একটা।
হ্যাঁ, ওইখানে লেখা আছে external use only,
সেটা for external use only. হ্যাঁ
external use only. তো কিন্তু আপনারা তো আনেন এবং আপনারা জানেন যে এটা খাওয়া হয়।
হ্যাঁ, সেটা বলতে পারেন। আমাদের বাংলাদেশি কমিউনিটি বা আমরা তো সরিষার তেল ছাড়া আমাদের অনেক কিছু হয় না, যেমন আলুর ভর্তা বলেন, যে কোনো ভর্তায় সরিষার তেল ছাড়া হয় না। তা আমরা বাংলাদেশি কমিউনিটি, ইন্ডিয়ান বা পাকিস্তানি কমিউনিটি, আমরা সরিষার তেলে ইউজ টু বা সরিষার তেলটা খাই।
আপনারা ঝামেলায় পড়েন না? আপনাদের কেউ প্রশ্ন করে না যে এটা কেন এত গণহারে আমদানি করো, এক্সটার্নাল ইউজের জন্য এত লাগে কিনা, এই ধরনের কোনো প্রশ্নের মুখোমুখি হয়েছেন?
আপনি কি জানেন আমাদের এখানে প্রতি মাসে ইউএসডি থেকে এফডিএ থেকে লোক আসে, ইন্সপেকশন করে থ্রু আউট পুরো ওয়্যার হাউস, এভরি সিঙ্গেল থিং ওরা ওয়ান বাই ওয়ান দেখে কি কি আছে, কি কি ইম্পোর্ট হয়েছে, প্রপারলি প্রপার ডকুমেন্টস আছে কিনা, তারপরে মানে কোয়ালিটির দিকে ঠিক আছে কিনা, ওরা এভরি সিঙ্গেল থিং। যেমন লাস্ট উইকে আসছিল, ইউএসডি থেকে আসছিল, তো ইউএসডি থেকে আসে প্রত্যেকটা জিনিস চেক করছে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা ওই লেভেলে কোনো প্রবলেমে পড়ি না, কারণ আমরা কোনো কিছু ইলিগাল করি না। ফার্স্ট অফ অল ও যখন আসে আমার কাছে আরও ভালো লাগে। সে লাইক হে আম, ওই দিন আসার পরে বলতেছিল আর কি, I'm back again. I like, yeah, I'm happy to see, let's go, let's take a look. তারপরে ও আসছে, ওর সাথে আমরা এই যে এদিকে ঘুরে টুরে দেখলাম। তো আমরা এটা হলো ওদের জন্য ভয় যারা ধরেন ইলিগেল কাজ করে। ইলিগেল কাজ বলতে ধরেন যে জিনিসগুলো কন্টেনার যখন আসে অনেক কিছু ডিক্লেয়ার না দিয়ে নিয়ে আসে, তো ওদের জন্য ভয়।
নিয়ে
আর একটা জিনিস কি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া, মায়ানমার, যেখান থেকে যে প্রোডাক্ট আসে না, আমাদের ওই প্রোডাক্ট সম্পর্কে যতটুকু আইডিয়া এর চেয়ে অনেক বেশি জ্ঞান রাখে ইউএসডি এফডিএ। ওরা জানে এটা কোত্থেকে আসতেছে, ওরা জানে এটার মধ্যে কি কি জিনিস আছে। Let's সরিষার তেল, আমি জানি এটা শুধু সরিষার তেল আমরা খাই বা ইউজ করি, তাই না? কিন্তু এই সরিষার তেলের মধ্যে কি কি আছে এটা ফুল ডিটেলস ওর কাছে আছে। আবার এটা কেন ব্যান্ড, এটা কেন খাওয়া যাবে না, সরিষার তেল ছাড়া অন্যান্য যে প্রোডাক্টগুলি আছে না, ওরা এটা খুব একদম পুরো ফুল ডিটেলস জানে।
এক্স্যাক্টলি, সুপারির কাহিনীতেও একই অবস্থা, সুপারিও ব্যান,
হ্যাঁ, সুপারি। আচ্ছা, সুপারি যে জিনিসটা সেটা হলো যে সুপারি যেভাবে আসতো সেটা হলো ওইখানে জাস্ট প্রেয়ার্স অনলি, ওই যে হিন্দুর পূজা নাট হিসাবে আসে,
পূজা নাট হিসেবে আসে, মানে রিলিজিয়াস পারপাস অনলি।
পারপাসে অনলি, তো ওইভাবেই আসে। এটাও কাইন্ড অফ ওপেন সিক্রেট, ওরাও এটা ভালো করেই জানে এই যে এই সুপারিটা খাওয়া হয় যেটা কিনা অ্যাকচুয়ালি আসলে মনে হয় সম্ভবত সেটা হলো সুপারি মনে হয় মানুষের জন্য বা শরীরের জন্য ভালো, ক্ষতিকর, এই জন্য।
অনেক ক্ষতিকর একটা কেমিক্যাল আছে বা একটা ক্ষতিকর উপাদান আছে।
জি,
আপনাদের ফিউচার প্ল্যান কি?
আমাদের প্রতিনিয়তই প্রোডাক্ট বাড়তেছে। হ্যাঁ, প্রথমে যেমন আপনাকে আমি ফ্রোজেন দিয়ে শুরু করি। গত গত এক বছরে আমাদের জাস্ট পরোটা আইটেমের মধ্যে খুব লিমিটেড কয়েকটা ছিল, সেটা হলো রেগুলার পরোটাটা ছিল, এরপরে হলো রুটির মধ্যে মাত্র দুইটা আইটেম ছিল। এখন পরোটার মধ্যে চারটা আইটেম, রুটির মধ্যে পাঁচটা আইটেম, তারপরে ওই যে সিঙ্গারা সমোসা জাস্ট লিমিটেড কিছু ছিল। আমাদের ডে বাই ডে আইটেম বাড়তেছে।
আপনারা শুরু করছিলেন কয়টা দিয়া?
আমরা
ওন প্রোডাক্ট তো শুরু করেন নাই প্রথম, নাকি?
না, আমরা একটা ওন প্রোডাক্ট করতে হলে যেমন যেমন যে কোনো কিছুর সিলিন্ডার বানাইতে হয়, একটা প্যাকেট আমরা যখন বানাই প্রথমে সিলিন্ডার বানাইতে হয়, যেটাতে অ্যাভারেজে ধরেন 2 লাখ টাকার মতো খরচ পড়ে এক একটা বাংলাদেশে করতে গেলে। অ্যাভারেজে এক একটা ধরেন পরোটা, শুধু একটা পরোটার জন্য একটা সিলিন্ডার, ওইটা আর অন্য কিছুতে ইউজ করা যায় না। আবার রুটির জন্য এগুলি সিলিন্ডার বানাইতে হয় প্রথমে।
হ্যাঁ, তারপরে এগুলি ভাই এক একটা ব্র্যান্ড করতে গেলে অনেক সময় লাগে, অনেক লম্বা সময় লাগে। তো আর ধরেন আমরা বাংলাদেশে এখন অর্ডার দিছি, ফর এক্সাম্পল যদি আমরা আজকে অর্ডার দিই না, এটা সময় লাগবে আপনার অ্যাটলিস্ট 3 মাস। এখন আমাদের কন্টেনার শুধু বাংলাদেশ পোর্ট থেকে উঠাইতে এখানে আমেরিকার পোর্ট পর্যন্ত আসতে 55 দিনের মতো সময় লাগে। তো 2 মাস ধরেন আপনার পানিতেই থাকে, এরপরে তারা এই প্রোডাক্টটা রেডি করতে সময় লাগে 1 মাস। তাহলে অ্যাটলিস্ট আপনি আজকে অর্ডার দিলে মালটা পাবেন আপনি 3 মাস পরে। তো ওইভাবে আমাদের অর্ডারগুলি দিতে হয়। তো আমরা তো ওই যে ব্যাক টু ব্যাক কন্টেনার দিয়ে রাখি আর কি। যদি 3 মাস সময় লাগে, এখন একটা কন্টেনার অর্ডার দিয়ে রাখলাম, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আরেকটা কন্টেনার অর্ডার দিয়ে রাখি। তো আমাদের ওই প্রসেসটা এইভাবেই হয়। ধরেন একটা কন্টেনার পোর্টে এসে পৌঁছাইছে বা আমাদের ওয়্যার হাউসে ঢুকছে, আরেকটা যেন পানিতে থাকে, আরেকটা যেন রেডি হইতে থাকে। মাছের ক্ষেত্রেও একই অবস্থা, এইভাবে আমরা কয়েকটা কন্টেনার দিয়ে রাখি, ব্যাক টু ব্যাক একটার পর একটা আসতেছে, এদিক দিয়ে ঢুকতেছে, আরেক দিক দিয়ে বের হইতেছে, এরকম আর কি ব্যাপারটা।
ভবিষ্যতে কি একদম সব প্রোডাক্ট আপনাদের নিজেদের তিনটা ব্র্যান্ড ডিস্ট্রিবিউশন করার প্ল্যান আছে নাকি, না সবারগুলোও করবেন?
আর সত্যি বলতে না, ইনশাল্লাহ খুব শীঘ্রই শুধুমাত্র আমাদের ব্র্যান্ডের জিনিসগুলোই ক্যারি করব। কারণ এখন আসলে হয়েছে কি, এত বেশি হয়ে গেছে, যেমন এতগুলি প্রোডাক্ট হয়ে গেছে, তো এখন আমরা চাচ্ছি যে আমাদের এখন না, এটা অবশ্য আরও কিছুদিন সময় লাগবে, খুব শীঘ্রই শুধু আমরা আমাদের ব্র্যান্ডটাই ক্যারি করবো, অন্য কোনো ব্র্যান্ডের কিছুই ক্যারি করবো না। এই জন্যই আমাদের ওইটা যদি সেল করতে হয় শুধু আমাদের ব্র্যান্ডের জিনিস, আমাদের ব্র্যান্ডের এনাফ প্রোডাক্ট থাকতে হবে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ওইগুলি হলে আমাদের ব্র্যান্ডটাই ক্যারি করবো।